পড়ছি কাজী নজরুল ইসলামের ফাল্গুনী। সখী পাতিসনে শিলাতলে পদ্ম পাতা, সখী দিশনে গোলাপ ছিটে খাসলো মাথা, যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারে হরিচন্দন কলমিমালা। সখী দিশনেলো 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 বড় সে জ্বালা, বলো কেমনই নিবাই সখী বুকের আগুন, এলো খুন রাঙা তিনু নিয়ে খুনেরা ফাগুন। সে যেন হানে হুল খুন সুড়ি, ফেটে পড়ে ফুল কুড়ি, আই বুড়ো আই বুড়ি বুকে ধরে খুন, যত বিরহিণী নিম খুন কাটা ঘায়ে নুন। আর সইতে পারেনি সই ফুলো ঝামেলা, প্রাতে মল্লি চাপা সাজে বেলা চামেলা, হের ফুটব মাদি হরি ডগমগ তরু করি, পথে পথে ফুলো ছড়ি সজিনা ফুলে। এত ফুল দেখে কুলোবালা কুল না ভুলে। এলো আলো রাধা ফাগ ভরি চাঁদের থালায়, ঝরে জ্যোৎস্না আবির সারা শ্যাম সুষমায়, যত ডালপালা নিমখুন ফুলে ফুলে কুমকুম চুড়িবালা রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেতে শঙ্কিত বনবীথিকায়, কত কুলবধূ ছিঁড়ে শাড়ি কুলের কাঁঠায়। সখী ভরা মোরে দুকুল কাঁটাহীন শুধু ফুল, ফুলে ফুলে বেদ ফুল ভালো ছিল হায়। সখী ছিঁড়ত দুকুল যদি কুলের কাঁটায়। সখী পাতিস নে শিলাতলে পদ্ম পাতা, সখী দিসনে গোলাপ ছিটে খাসলো মাতা, তারে হরিচন্দন কলমি মালা। শোনে সখী দিসনে দিসনে লো বরষে জ্বালা। ধন্যবাদ।